ড্রাগন ফল এখন প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে, দামও কিন্তু কম। আর এই কম দামে রেসিপিটা করে রাখবেন, সারা বছর খেতে পারবেন, নষ্ট হবে না। এবং ড্রাগন ফলে তো প্রচুর আয়রন, অনেক পুষ্টিগুণ, ছোট বড় সবাই পছন্দ করবে। আমি যেভাবে করলাম এভাবে করে যদি সারা বছরের জন্য রেখে দেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি চারটা ড্রাগন ফল নিয়েছি, আর চারটা ফল এখানে আমি পুরাটা নিব না, এখান থেকে তিনটা ফল নিব, আর তিনটা ফল দিয়ে এই রেসিপিটা করব। এত মজার খাবার হয় আপনি ভাবতে পারবেন না। যেমন কালারফুল, ড্রাগন ফলের কালার তো দেখলে মনটা ভরে যায়, তাই না? আরও সেটা যদি কোনো একটা খাবার তৈরি করে সারা বছরের জন্য রেখে দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আমি একটা ফলকে এইভাবে কিউব করে কেটে নিলাম, দেখেন সবগুলো এইভাবে হাত দিয়ে নামিয়ে নিলাম। আবার চামিচ দিয়ে এইভাবে করে নামিয়ে নেওয়া যাবে। আমি তিনটা ফল এখান থেকে নিয়েছি, আর তিনটা ফল এভাবে করে কেটে নিয়েছি। সবগুলা কেটে নিলাম। দ্বিতীয় স্টেপে চলে যাব। একটা কড়াই নিয়েছি, কতটুকু হয়েছে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিলাম, সাড়ে তিন কাপ হয়েছে। এখানে আমি সাত কাপ পানি অ্যাড করব। এই যে সাদা সাদা ফেনার মতো, এগুলো তুলে ফেলে দিতে হবে। আর ড্রাগন ফলের হালুয়া কিন্তু অনেক মজা হয়, অনেক মজা, আপনারা ভাবতেও পারবেন না যে এত মজা। সামনে রেসিপিটা দিব, আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আরও মজার মজার রেসিপি পেয়ে যাবেন। সবগুলো সাদা সাদা ফেনা এভাবে করে তুলে নিলাম এবং জাল করে ফিফটি পারসেন্ট করে নিয়েছি, আরও কিছুটা কমিয়ে নিব। যত সময় এরকম ফেনা থাকবে এভাবে তুলে নিতে হবে। হাতে একটু টেস্ট করে দেখতে হবে, যদি এরকম স্লিপ স্লিপ হাতের ভিতরে আসে একটু লালার মতো, তাহলে বুঝতে হবে যে হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে ফেলবেন। দেখেন আর এটা অর্ধেকেরও কম হয়ে গেছে জুসটা। এখন এটাকে নামিয়ে নিব। একটা স্ট্রেনার নিয়ে এসেছি, সেকে নিব।
আর এটা জুসটা বের করে এই যে যে অবশিষ্ট অংশটা আছে এটা দিয়েও কিন্তু মজার রেসিপি করা যায়, অনেক মজা হয়। মানে খাবার দিয়ে আপনি একটু টেকনিক করে যেটাই বানান সেটাই কিন্তু মজা হবে। আর এই ধরনের খাবার হলে তো কথাই নেই। জুসটা বের করে নিলাম। এখন আবারও আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। সাত কাপ দিয়েছিলাম, মাত্র দুই কাপ হয়েছে। এক কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি যেটা করব, এর থেকে যদি আপনারা আরেকটু ঘনত্ব চান তাহলে দুই কাপ চিনি দিবেন। আমি যেটা করব, এটা এক কাপ চিনিতেই এনাফ। চিনিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিব। সাইড দিয়ে আরেকটু ফেনা ফেনা মতো আছে, এটা কিন্তু তুলে নিব। তার আগে যেটা করলাম, দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দেওয়াতে সারা বছর এটা ভালো থাকবে, নষ্ট হবে না। আর সামান্য একটু স্ট্রবেরি ফ্লেভার এখানে অ্যাড করলাম। ড্রাগন ফলে তো কোনো ফ্লেভার নাই, এটা একদম ফ্লেভারহীন, যার কারণে স্ট্রবেরি ফ্লেভারটা দিলাম। এটা কালারের সাথে খুব সুন্দর ম্যাচিং করেছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। একটা কাচের জারে ঢেলে নিলাম। ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে, একদম জেলির মতো হবে না। যদি জেলির মতো করতে চান দুই কাপ চিনি অ্যাড করবেন। আর এটা আমি একটু লিকুইড লিকুইড মানে নরম নরম রাখবো, যেটা রুটি দিয়ে খেতে, পরোটার সাথে খেতে দারুণ হবে। বাচ্চারা ভীষণ পছন্দ করবে, ছোট বড় সবার খুব পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। অবশ্যই বাসায় তৈরি করবেন এবং সারা বছরের জন্য তৈরি করে রেখে দিবেন। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, আমার পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।